উপস্থিত হওয়ার কথা রয়েছে। মাওলানা মুফতি মাসুদুল করিম দামাত বারাকাতুহুম সহ দেশের অন্যতম অনেক শীর্ষ উলামা মাশায়েখ, তারা প্রত্যেকেই আমাদের আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য রাস্তায় আছেন, কিন্তু জ্যামের মধ্যে তারা আটকা পড়ে আছেন। অনেক সময় আপনাদের হয়ে গিয়েছে, আমরা তাদের জন্য বিলম্ব করে শুরু করতে হলে আপনাদের ধৈর্যচ্যুতির কারণ হতে পারে, অতিরিক্ত কষ্ট আপনাদের না হয়, সেজন্য আমরা এখনই আমাদের সংবাদ সম্মেলন আনুষ্ঠানিকভাবে শুরু করতে চাচ্ছি। শুরুতে কালামুল্লাহ শরীফ থেকে তিলাওয়াত করবেন মাওলানা সালাউদ্দিন, মাওলানা সানাউল্লাহ। তিলাওয়াত করেন, ওখান থেকে করে ফেলেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم.
হযরত মাওলানা ফজলুল করিম কাসেমী দামাত বারাকাতুহু।
আমাদের নিচে
ওয়া বারাকাতুহু। দেশের শীর্ষস্থানীয় ওলামা মাশায়েখদের আহ্বানে আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অধ্যকার এই সম্মেলনে অংশগ্রহণের জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গোটা জাতি অবগত আছেন যে প্রায় ৬০-এর অধিক আলেম ওলামা সহ ২,০০০-এর অধিক শহীদদের রক্তের বিনিময়ে নব স্বাধীনতা অর্জিত হয়েছে। এই আত্মত্যাগের বিনিময়ে অর্জিত রক্তের উপর প্রতিষ্ঠিত নতুন বাংলাদেশে আমাদের আস্থার প্রতীক অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টা মণ্ডলী এবং সমন্বয়কগণের অক্লান্ত পরিশ্রমে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন বাস্তবায়ন হতে চলেছে। আলহামদুলিল্লাহ, আমরাও আমরাও এই প্রয়াসের গর্বিত শরিকদার বটে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ভারত উপমহাদেশের দ্বীনি কেন্দ্র বা মার্কাজ দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সূর্য সন্তান হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির হাতে তার ইলহামি চিন্তা চেতনা ও কুরবানির বদৌলতে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার তৎকালীন প্রধান মুফতি মুফতি আজম কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি সহ সমসাময়িক বরেণ্য আলেম ওলামাদের সম্মিলিত পরামর্শে দাওয়াত ও তাবলীগের মেহনতের সূচনা হয়ে সারা বিশ্বের মুসলমানদের নিকট মাকবুল কাজ হিসেবে সমাদৃত হয়েছে। সেই একই কর্মপন্থা অনুসরণে পরবর্তী হযরত জি মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি ও হযরত জি মাওলানা এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহির কোরবানি ও মেহনত পরিচালনা করায় গোটা বিশ্ববাসী সহিহ দ্বীনের আলো আলোকিত হয়েছেন। অর্থাৎ উক্ত তিন হযরতগণই দারুল উলুম দেওবন্দের আকাবির উলামায়ে কেরামগণের সাথে পরামর্শের ভিত্তিতে সকল দ্বীনি কাজ আঞ্জাম দিয়ে আসছিলেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বিগত কয়েক বছর যাবৎ দাওয়াত ও তাবলীগের তৎকালীন বিশ্ব মার্কাজ দিল্লির নিজামুদ্দিনের জনাব মাওলানা সাদ সাহেব নিজেকে স্বঘোষিত আমির ঘোষণা দিয়ে পরবর্তীতে দাওয়াত ও তাবলীগের শীর্ষস্থানীয় মুরব্বীগণ দারুল উলুম দেওবন্দের ওলামায়ে কেরাম নিজের উস্তাদগণের এমনকি পিতার উস্তাদগণের বিরুদ্ধাচরণ করে। পবিত্র কোরআন ও সুন্নাহর বিরোধী মন গড়া অপব্যাখ্যা দিয়ে নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামগণের শানে মিথ্যা বেয়াদবিমূলক বয়ান ও বক্তব্য প্রদান করেই যাচ্ছেন। এ বিষয়ে দারুল উলুম দেওবন্দ সহ সমগ্র বিশ্বের শীর্ষস্থানীয় উলামা মাশায়েখগণ মাওলানা সাদ সাহেবকে তার বিভ্রান্তিমূলক বক্তব্য প্রদান থেকে সরিয়ে আনার জন্য বারংবার আপ্রাণ চেষ্টা চালিয়েও ব্যর্থ হয়েছেন। তিনি দারুল উলুম দেওবন্দের ফতোয়াকে উপেক্ষা করে কোনো ভিনদেশি ষড়যন্ত্রকে বাস্তবায়নের অপচেষ্টা করে যাচ্ছেন। এ পরিস্থিতিতে তাকে বাংলাদেশে আসার সুযোগ দেয়া যেমন বিপজ্জনক, তেমনি তার অন্ধ অনুসারী ও ভক্ত সাদ সাদপন্থীদের কাকরাইল মসজিদ ও টঙ্গী ইজতেমা ময়দানের জন্য সুযোগ দেওয়া কোনোভাবেই নিরাপদ নয়। কারণ 2018 সালের 1 ডিসেম্বর টঙ্গী ইজতেমা ময়দানে তাবলীগের জোরের প্রস্তুতিমূলক কাজে অংশগ্রহণকারী দাওয়াত ও তাবলীগের সাথী ও মাদ্রাসার নিরীহ ছাত্র ও শিক্ষক ও ছাত্রদের ওপর হত্যার উদ্দেশ্যে সাদপন্থীরা নৃশংস হামলা চালিয়েছে এবং দুইজন তাবলীগের সাথী তাদের হামলায় মৃত্যুবরণ করেন। শুধু তাই নয়, শত শত ছাত্র শিক্ষক সাথী মাথা, হাত, পায়ে মারাত্মক আঘাতপ্রাপ্ত হয়ে হাসপাতালে ও ঘরে কাতরাচ্ছে। অন্যদিকে সাদপন্থী হামলাকারীরা নিজেদের অপরাধ ঢাকার জন্য আক্রান্তদের বিরুদ্ধে মিথ্যা মামলা করে যাচ্ছে। তারাই আবার নিজেদের স্বরূপ উন্মোচনের ভয়ে গত 6 নভেম্বর 2024 জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে নির্লজ্জ মিথ্যাচারের মাধ্যমে পূর্বে তাদের কৃত সকল অপকর্মেও দায়ভার ওলামাপন্থী সাথীদের উপর চাপানোর অপচেষ্টা চালিয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দারুল উলুম দেওবন্দের সদরুল মুদাররিসিন হযরত মাওলানা আরশাদ মাদানী দামাত বারাকাতুহুম এবং পাকিস্তানের শাইখুল islam হযরত মাওলানা তাকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুমের আজকালের বক্তব্য শুনলেই বোঝা যায় সাদপন্থীদের মিথ্যাচারের পরিধি কত জঘন্য। উক্ত সাংবাদিক সম্মেলনে তাদেরও বক্তব্যে বিচারক মণ্ডলীর সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচিত হবে মর্মে যে বক্তব্য প্রচার করেছে, তাতে যদি তারা অটল থাকে, তাহলে উপরোক্ত হযরতগণের আজকালের বক্তব্য ও অবস্থান লক্ষ্য করলেই প্রমাণিত হবে যে সাদপন্থীদের বক্তব্য ও অবস্থান ভ্রান্ত। কারণ উক্ত দুই হযরতই দারুল উলুম দেওবন্দের ফতোয়ার উপর অটল অবিচল রয়েছেন।
সাদপন্থীদের কথায় মূল ধারা বলতে পৃথিবীতে কোনো ধারা নেই। তাবলীগের এই মেহনতের কাজ ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দের সূর্য সন্তান হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি শুরু করেছেন। এখনো হক্কানি ওলামায়ে কেরামগণই এই মকবুল কাজের আঞ্জাম দিয়ে যাচ্ছেন। তারাই দাওয়াত ও তাবলীগের মূল ধারা, এর বাইরে কোনো ধারা নেই। দাওয়াত ও তাবলীগের মেহনতে কোনো বৈষম্যের স্থান নেই, কারণ বৈষম্য শব্দের অর্থ হলো সব অধিকার থেকে বঞ্চিত হওয়া। যারা দ্বীনের কোরআন হাদিসের অপব্যাখ্যাকারী, নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন গণের বিদ্বেষী, তাদের তো দাওয়াত ও তাবলীগের মেহনতে কোনো অংশ থাকার কোনো সুযোগ নেই। এক কথায় ওলামা বিদ্বেষী, টঙ্গীতে মানুষ হত্যাকারী, বিশৃঙ্খলা সৃষ্টিকারী সাদপন্থীদের কাকরাইল ও টঙ্গীতে কোনো অধিকার নেই, থাকার কোনো প্রশ্নই নেই। দাওয়াত ও তাবলীগের মেহনতে ফ্যাসিস্ট সরকারের আমলে যারা দুর্নীতিবাজদের তেল মর্দন করে মদত দিয়েছে, ভোটারবিহীন নির্বাচনে ফ্যাসিস্ট হাসিনা দলীয় কর্মী হিসাবে মাঠে ময়দানে কাজ করেছে। আজকে প্রায় 60-এর অধিক দেশবাসী আলোর মুখ দেখার প্রহর গুনছে। সরকার দেশবাসীকে একটি শান্তির দেশ উপহার দেওয়ার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। এ অবস্থায় সন্ত্রাসী সাদপন্থীদেরকে নতুন কোন ষড়যন্ত্রের মাধ্যমে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না। অতএব দেশে শান্তি অচল হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আমরা সারা দেশবাসীকে নিয়ন্ত্রণের ক্ষমতা রাখি না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি গত কয়েকদিন আগে গুটি কয়েক সন্ত্রাসী সাদপন্থীদের সংবাদ সম্মেলন মিথ্যাচারে ভরা পাগলের প্রলাপ মনে হয়েছে।
সাদপন্থীরা দুইটা স্মারকলিপি দিয়েছে পুলিশ এবং আর্মির কাছে। তারা 15 তারিখে কাকরাইল মসজিদে যেতে চায়, সেই ক্ষেত্রে আপনাদের পক্ষ থেকে কোনো বক্তব্য আছে?
জুবায়ের সাহেবের পক্ষ থেকে পরিশোধ করা আছে। কাকরাইল মসজিদের সমস্ত বিল, বিদ্যুৎ বিল সহ সব বিল পরিশোধ করে হযরত মাওলানা জুবায়ের সাহেব। সুতরাং সত্যমূলে এই স্থাপনার অধিকার 15 তারিখও ব্যর্থ হবে।
প্রশ্ন ছিল যে আপনারা সাদ যারা পন্থী আপনারা বলছেন তাদের সঙ্গে কোনো আলোচনায় বসবেন কিনা এবং আপনাদের দ্বন্দ্বের সূত্রপাত কি, আসলে এখন সমাধান কেন হচ্ছে?
এটা আসলে দিনই বিষয়। রূপকার ছিলেন হযরত সাদ সাহেবের উস্তাদ মৌলানা ইয়াকুব সাহেব, হযরত সাদ সাহেবের উস্তাদ ইব্রাহিম দেউলা সাহেব। ইয়াকুব সাহেব মারা গেছেন, ইব্রাহিম দেউলা সাহেব এখনো জীবিত আছেন। ওনারা চেষ্টা করে ব্যর্থ হওয়ার পরেই ওনার থেকে পৃথক হইতে বাধ্য হয়েছেন। কাজেই এখন আর বসার একটাই পথ, আমরা তো আর হককে ছেড়ে দিতে পারবো না। সাহেব সাহেব আজকে যদি তওবা করে ফিরে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমালোচনা করেছেন। তিনি বলেছেন যে বিয়েতে রুটি দিয়া, বিয়েতে কি দিয়া না, হ্যাঁ, বিয়েতে সাতর দিয়া অলিমা করা সুন্নত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়নব বিনতে জাহাশ নিজে যে বিয়ে করছেন, সেই বিয়েতে গোশত রুটি দিয়া অলিমা করার কারণে উনি ফিতনায় পড়েছেন। বলেন নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাম 30 দিনের জন্য তুর পাহাড়ে গেছিলেন, 40 দিন যে অপেক্ষা করেছেন, এই 10 দিন অতিরিক্ত অপেক্ষার কারণে, অথচ অপেক্ষা করতে আল্লাহ পাক বলেছেন, এই অপেক্ষার কারণে উম্মতের 5 লক্ষ কত হাজার মানুষ, 88,000 মানুষ মুরতাদ হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। এখন মুসা আলাইহিস সালামের সমালোচনা করবেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমালোচনা করবেন, সাহাবা একরামের সমালোচনা করবেন, হক্কানি উলামা একরাম তো উম্মতের সামনে গিয়ে সেগুলি স্পষ্ট করতে বাধ্য হবে। ওনার এই তাকরিরগুলো, ওনার এই বক্তব্যগুলোকে নিয়ে যখন দারুল দেওবন্দে যাওয়া হয়েছে, তখন দারুল দেওবন্দের ফতোয়া বিভাগ থেকে ওনার বিরুদ্ধে যে ফতোয়া দেওয়া হয়েছে যে উনি সত্য থেকে বিচলিত হয়ে যান। আমাদেরকে বলছে হেফাজতি, এই হযরত মাওলানা জুবাইর হাসান সাহেবকে বলছে এরা পাকিস্তানি। আমরাই বর্তমান গত তৎকালীন জমানার আওয়ামী লীগ সরকারের দোসর হয়ে তারা সুবিধা নিয়েছে। এখন আমরা বলেছি, আমাদের এই বক্তব্যের মধ্যেও ছিল যে এই সরকারকে যে অস্থিতিশীল করতে চায়।
উনি ইন্ডিয়ান, ওনাকে বাংলাদেশে ততক্ষণ পর্যন্ত আনা যাবে না, ওনাকে বাংলাদেশে ততক্ষণ পর্যন্ত অনুসরণ করা যাবে না যতক্ষণ পর্যন্ত না দারুল উলুম দেওবন্দের ফতুয়া ওনার ব্যাপারে উড্র হবে কিংবা উনি ওনার তওবা করে উনি সহি লাইনে ফিরে না আসবে।
আগামী 15 তারিখ যদি ওনারা কাকরাইল মসজিদে আসে।